তোমার মত আদর মাগো আর পাবো না মাগো, তোমার মত আদর মাগো আর পাবো না। তুমি মরে গেলে মাগো আর দেখা পাবো না মাগো, তোমার মত আদর মাগো আর পাবো না। আসলো যে আসলো। দশ মাস দশ দিন পেটে রাখলে, আরো কত কষ্ট পেলে, আরো পোহাইলে মাগো প্রসব যন্ত্রণা মাগো, তোমার মত আদর মাগো আর পাবো না। আমি তরে গালি দিলে তবু ডাকো বাবা বলে, এতই তোমার আদর মাগো কেন বুঝিনি মাগো, তোমার মত আদর মাগো আর পাবো না। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সাগীরা, আরো যদি গুনাহ থাকে মা বাপের কাবীরা। আল্লাহ একজন বাবা আমার শেষে একটা কোরআন দিয়ে গেল, মা বাবার জন্য দরখাস্ত, আল্লাহ তুমি তাদেরকে কবুল করো, মা বাবার কবরকে প্রশস্ত করো, আল্লাহ পরকালে তোমার জান্নাতের ঠিকানা দিও। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।